ঈদে খাকি মুভি রিলিজ দিতে সমস্যা, আসলে সমস্যাটা কই? যদি ঈদে রিলিজ হয় খাকি টু মুভি, তাহলে আমাদের সমস্যাটা কোথায় বা ওদের সমস্যাটা কোথায়? তো সেটা নিয়ে তোমাদের কাছে বিস্তারিত তুলে ধরবো। সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমরা কিন্তু অনেক আগে ভেবেছিলাম যে খাকি মুভি যখন আসবে সেটি তারা পুরো ডিটেলস বলে দিবে, তো সেটা কিন্তু আর বলতে পারেনি। তো আমরা কিন্তু এ নিয়ে কিন্তু অনেক ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু একটাও কিন্তু বলতে পারেন যে এটা রিলিজ ডেট কবে, বা অনেকেই কিন্তু বলতে পারেন যে Khakee two movie release date কবে দিবে। তো এখন যেটি গুঞ্জন শোনা যাচ্ছে যে তারা একটা অন্য লেভেলে কিন্তু একটি শ্যুট করছে, যে এই মুভিটি কিন্তু তারা খুব তাড়াতাড়ি আনতে যাচ্ছে। তো আবারও বলছে এটি তাড়াতাড়ি আনছে না। তো অলরেডি কিন্তু জিতের কিন্তু এই একটি পোস্টার কিন্তু রিলিজ হয়েছে, এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু। তো সেখানে কিন্তু পুরো ট্রেলার কিন্তু রিলিজ ডেট জানিয়ে দিয়েছেন। তো পাঁচই মার্চ কিন্তু ট্রেলার আসছেন। তো ট্রেলার আসতে আমরা বুঝতে পারবো যে এই মুভিটি কী বিগ বিগ ধামাকা থাকতে চলছে এবং কী কী বিগ নিয়ে এই মুভিটি আনতে যাচ্ছে। তো আমরা কিন্তু অনেকে ভেবেছিলাম যে এই মুভিটি হতে পারে ফেব্রুয়ারিতে রিলিজ হবে, তো সেটা কিন্তু আর হয়নি। তো নেটফ্লিক্স কিন্তু সবথেকে বড় একটি প্ল্যাটফর্ম, তারা কিন্তু জানিয়ে দিয়েছেন যে খুব ভালোভাবে কিন্তু খাকি মুভি তারা রিলিজ ডেট জানাবে এবং সক্ষম হবে। তো খুব তাড়াতাড়ি আমরাও জানতে পারবো রিলিজ ডেট। তো সেটাও কিন্তু তারা এক রিলিজ ডেট কিন্তু এখনও জানায়নি। তো যেহেতু কিছুদিন আগে কিন্তু জিতের ফেসবুক পেজ এবং নেটফ্লিক্সে কিন্তু একটি খাকি মুভি কিন্তু পোস্টার রিলিজ দেয়, তো তারা সেখানে লিখে দেয় যে খুব তাড়াতাড়ি ট্রেলার আসতে যাচ্ছে, কামিং সন। তো সেটি হচ্ছে পাঁচই মার্চ, অর্থাৎ পাঁচই মার্চ আমরা পেতে যাচ্ছি এই ট্রেলার। তো ট্রেলার আসলে আমরা বুঝতে পারবো যে এই কত তারিখে রিলিজ হবে এবং কী মাসে রিলিজ দিতে যাচ্ছে তারা এই খাকি চ্যাপ্টার। তো এখন কথা যদি বলি আমি যে এই মুভিটি যদি মার্চ মাসে রিলিজ হয় তাহলে এটি রোজাতে পড়ে যাবে, কারণ তোমরা জানো যে জিতের ভক্তরা কিন্তু বাংলাদেশেও আছে, ইন্ডিয়াতেও আছে। তো তারাও কিন্তু চায় যে জিতের একটি মুভি সঠিক সময় রিলিজ দেওয়ার জন্য এবং রিলিজ হয়, তো তারাও কিন্তু এটার জন্য অপেক্ষায় থাকে। তো এখন যদি জিতের যদি খাকি মুভি মার্চ মাসে রিলিজ হয় তাহলে একটা বড় চাপে থাকবে না বা মোটেও চাপে থাকবে না, এবং চাপেও থাকতে পারে, কারণ এ সময় কিন্তু কোনো মুভি রিলিজ দিতে যাচ্ছে না বা মার্চ মাসে কোনো রিলিজ হচ্ছে না বা কোনো বড় মুভি কোনো ক্লাস হচ্ছে না। তো সব মুভি কিন্তু রিলিজ রিলিজ দিতে যাচ্ছে। তো ঈদে কিন্তু রিলিজ দিতে যাচ্ছে সব মুভি। তো এখন যদি আমি কথা বলি আমার দিক দিয়ে, কারণ খাকি মুভি ঈদে রিলিজ হওয়ার বেটার হবে এবং সব থেকে ভালো হবে, কারণ ঈদে অপেক্ষায় আছে ভক্তরা যেন Khakee chapter Bengali two movie যেন ঈদে রিলিজ হোক, এবং ঈদে কিন্তু পুরো দমে মিলে কিন্তু সবাই হলে যায় এবং সেই সময়টা কিন্তু ভালো একটা সময় পার করে ভক্তরা। তো সেই অনুযায়ী যদি আমি কথা বলি তাহলে এটা ঈদে রিলিজ হলে সব থেকে বেশি বেটার হবে, কারণ তারা এতদিন এই মুভিটি রিলিজ দিতে সক্ষম হয়নি বা রিলিজ জানেনি। তো এখন যদি এই মাসটা পুরো অপেক্ষা করে যদি এপ্রিলে রিলিজ দেওয়া হয় বা ঈদে রিলিজ দেওয়া হয় তাহলে সব থেকে বেশি বেটার হবে। তো অনেকেই গুঞ্জন শোনা যাচ্ছে বা অনেকেই বলছে যেটি মার্চ মাসে যদি রিলিজ হয় তাহলে বেটার হবে, কারণ মার্চ মাসে কিন্তু কোনো মুভির চাপ থাকবে না এবং কোনো মুভির রিলিজ ডেট বা রিলিজ দিবে না তারা। এটার জন্য কিন্তু ওই খাকি মুভি মার্চ মাসে রিলিজ দিতে সক্ষম হলে খুব ভালো হবে। তো এটার জন্য আমি জানি যে মার্চ মাসে কেউ মুভি চালায় না বা এটা সম্ভাবনায় কোনো মুভি রিলিজ দিতে যাচ্ছে না, তাহলে যদি মার্চ মাসে রিলিজ হয় তাহলে এটা বলিউডে যেহেতু এই মুভিটি রিলিজ দিতে পারবে, তার জন্য কিন্তু বলিউডে কিন্তু পুরো হল কিন্তু ফাঁকা আছে। তো সেই অনুযায়ী কিন্তু এই মুভিটা যদি মার্চ মাসে রিলিজ দেয় তাহলে সব থেকে বেশি বেটার হবে, কারণ এই মার্চ মাসে কিন্তু কোনো মুভি রিলিজ দিতে হবে না। আবার ঈদেও যদি রিলিজ হয়, ইলেজ ঈদে যদি রিলিজ হয় তাহলে ঈদে রিলিজ দিলেও কিন্তু বেটার হবে, কারণ সবাই কিন্তু তাকিয়ে আছে এই মুভিটা যেন ভালো দিনে কিন্তু উপলক্ষে যেন রিলিজ হোক। কারণ আমাদের সুপারস্টার দেখে সুপারস্টারকে দেখিয়ে দিতে হবে যে তার মুভি হচ্ছে বড় ধরনের ক্লেশ করে এবং বড় ধরনের টক্করের মুখে ক্ষমতার পক্ষে কিন্তু পুরো বাজেট লাগিয়ে কিন্তু পুরো যুদ্ধ করার এক পরিকল্পনা থাকে এবং করে। তো আমি চাই যেন ঈদে রিলিজ হোক, কারণ মার্চ মাসে অনেক যেহেতু রোজা বাংলাদেশ এবং পুরো ইন্ডিয়াতেও কিন্তু পুরো ভক্তরা আছে, তারা হয়তো এই সময় কিন্তু পুরো একটা আসর পার করবে, কারণ অনেক গরমের ছুটিতে কিন্তু অনেক ঘুরতে যাওয়ার সময় হয় না। তো এই সময় আমার মনে হয় না তারা ঘুরতে যাবে, ঘোরার সময় কিন্তু মুভিগুলো দেখবে। কারণ এখন দুটো সময় আছে যে মার্চ মাসে দুটো রিলিজ দেয়, কারণ এটা সবথেকে বড় প্ল্যাটফর্ম জানে যে নেটফ্লিক্স, তারা ঠিক সময়ে রিলিজ দিবে। এবং আমার সম্ভাবনা মনে হয় যে সুপারস্টার জিতের মুভি হচ্ছে ক্রেজ, ঈদে রিলিজ করবেন। তো এটা দুটো সময় তারা পার করছে, দুটো সময়ের মধ্যে যে কোনো একটা সময় রিলিজ করবে। আমার সম্ভাবনা মনে হয় এই মুভিটি কিন্তু পুরো রিলিজ হতে পারে এই মার্চ মাসের শেষ দিক দিয়ে, হতে পারে এই মাসের শেষ দিক দিয়ে রিলিজ হতে পারে, বা সাতাশ আঠাশ তারিখে বা পঁচিশ তারিখে মার্চ মাসের শেষ দিক দিয়ে রিলিজ করবে Khakee the Bengal chapter two. তো সেটা আমার মনে হয় বেশি, কারণ এখন যদি সেটাও যদি না হয় তাহলে তারা ঈদে পুরো পরিকল্পনা করে কিন্তু রিলিজ করবে, বা হতে পারে এই মাসের শেষ দিকে দিয়ে রিলিজ করতে পারে, হতে পারে এই মাসে তারা রিলিজ করবে। তো দেখা যাক, তিনটে সময় আছে, তিনটার সময়ের মধ্যে তারা এই Khakee the Bengal chapter two movie কখন রিলিজ করে। তো সেটা তো আমার সবথেকে বেটার হবে। এটি যদি ঈদে রিলিজ হয় তাহলে আমরা জানতে পারবো যে এই মুভিটি ভালো রেসপন্স পাবে, কারণ সুপারস্টার জিতের কিন্তু ঈদে কোনো পরবর্তী সিনেমা নেই বা পরবর্তী সিনেমা আসছে না বা কোনো বাজেটের মুভি আসছে না, শুধু একমাত্র নেটফ্লিক্স থেকে the Khakee chapter Bengali two এটাই আছে। তো এটা যদি ঈদে রিলিজ হয় তাহলে বড় ধরনের একটা ক্লাস হবে। তো সেটা এখন আমি চাইছি আমার মতামত। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটা কী, সেই এই সুপারস্টার জিতের এই Khakee the Bengal chapter two movie ঈদে রিলিজ হওয়া দরকার কি না, বা মার্চ মাসে যদি রিলিজ হয় তাহলে কতটা রেসপন্স পেতে পারে এবং কতটা সাকসেসফুল এনে দিতে পারে, কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকেও আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। সবাই ভালো থাকবে এবং আমাদের সাথে থাকবে। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে যে তোমাদের কোন সুপারস্টার মুভি সব থেকে বেশি ভালো লাগে। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।